আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, সেটি হচ্ছে পাতা খেলা। বাংলাদেশের চিরচাহিত একটি পুরাতন খেলার নাম হচ্ছে পাতা খেলা, যে খেলাটি বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ এলাকাতে বেশি হয়ে থাকে। এই পাতা খেলার নামটা পাতা খেলা হলেও আসলে এটি পাতার কোনো খেলা এখানে নেই। এখানে হচ্ছে একটি তন্ত্রমন্ত্রের খেলা, যে খেলার মাধ্যমে দুইটি দল থাকবে আর এই দুইটি দল তাদের তন্ত্র মন্ত্র করে কোনো ব্যক্তিকে বা কোনো জন্তুকে, সাপকে তারা বাইর থেকে একটা দাগ থাকবে, ওই দাগের মধ্যে ঢোকাতে হবে তন্ত্রের মাধ্যমে। তো মানুষের বিনোদনের জন্য খেলাধুলার প্রয়োজন আছে আর এটা থাকা জরুরি। সুস্থ মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু আসলে খেলাধুলার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানতে হবে ইসলাম সমর্থিত কোনগুলো খেলাধুলা করা জায়েজ। ম্যাক্সিমাম খেলা ইসলামে জায়েজ নেই, কিন্তু তারপরও ফুটবল, ক্রিকেট বা আনুষঙ্গিক যেগুলা খেলা রয়েছে এগুলা খেলা যায়। কিন্তু এমন কোনো আমরা খেলাধুলার আয়োজন করব না যে খেলাধুলার মাধ্যমে আমরা শিরকি কাজ করব, আমরা কুফুরি কাজ করব। এটি কখনোই আমাদের মুসলমানদের পক্ষ থেকে আশা করা যায় না। আর এই কুফুরি বা শিরকি কাজের অন্তর্ভুক্ত একটা খেলার নামই হচ্ছে পাতা খেলা, যে খেলাটির সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত কুফুরি তন্ত্রমন্ত্র পাঠ করা হয়। তো আমি যে কথাটি বলতে চাচ্ছি, যেহেতু ইসলাম সমর্থন করতেছে না এই খেলাটাকে, বা যেটি ইমানের সাথে সাংঘর্ষিক একটি খেলা, আমাদের অবশ্যই ইমানি দায়িত্ব, মুসলমানদের দায়িত্ব এই পাতা খেলাটাকে বর্জন করা। কারণ আমরা যেহেতু মুসলমান, আমাদের মৃত্যুর পর আরেকটি জগৎ হচ্ছে আলমে বরজখ, যেই জগতে আমাদের প্রত্যেকটি বিষয়, দুনিয়ার বিষয়ে আমাদেরকে হিসাব গ্রহণ করতে হবে, হিসাব দিতে হবে। তাই আমরা এমন কোনো দুনিয়াতে কাজ করব না যে কাজের হিসাব আমরা দিতে পারবো না, বা দিলেও আমাদের অবস্থা খারাপ পর্যায়ে চলে যাবে, আমরা জাহান্নামের দিকে ধাবিত হব, এমন কোনো কাজ আমরা করতে পারি না। তো পাতা খেলাটা হচ্ছে ইসলাম সম্মত কোনো খেলা নয়, এটি একটি কুফুরি খেলা। আর এই খেলা আয়োজক যারা রয়েছে বা যারা দর্শক রয়েছে তারা প্রত্যেকেই গুনাহগার হবে, কিয়ামতের মাঠে তাদেরকে জবাবদিহি করতে হবে। তো আমি অনুরোধ করব, আসলে আমরা যারা বুঝি না, আল্লাহ তাআলা আমাদেরকে নেক বুঝ দান করুক যে আমরা সুস্থ বিনোদনের মাধ্যম দিয়ে আমরা এমন কোনো গুনার কাজ করব না যে কাজের মাধ্যমে আমাদের ইমানের ক্ষতি হবে। তো পাতা খেলাটা হচ্ছে যেহেতু কুফুরি খেলা, তো যদিও এটা পুরাতন প্রাচীন খেলা, আসলে আমাদের মানুষ আমরা হয়েছি আবেগ মানে প্রবণ মুসলমান। আসলে মানে ইসলামটা হচ্ছে আনুগত্যের একটা বিষয়, এখানে আবেগের কোনো স্থান নেই। তো আমরা আবেগ দিয়ে যখন কোনো কিছু ভাবি তখনই আমরা ভুল পথে পা বাড়াই। তাই আমরা সব সময়ের জন্য শয়তানি কোনো কাজ, শয়তানি কোনো আয়োজন থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, দূরে থাকতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে এই তৌফিক দান করেন। আর এই পাতা খেলা নামক কুফুরি খেলা থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ তাআলা এদিক থেকেও যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা, সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে নেক হায়াত দান করুক এবং আল্লাহ তাআলা এবং তার রাসূলের আদর্শ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন।